জানতে চাইছেন হচ্ছে যে আমাদের যে সফটওয়্যারের মধ্যে যে আপনার কাস্টমার রিওয়ার্ড সিস্টেম বা পয়েন্ট সিস্টেম বা কার্ড সিস্টেম যেটাকে বলে, এটা আছে কিনা। অবশ্যই আমাদের Software আছে। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে কি আপনার কার্ড লাগে না, যদি আপনি কাস্টমারের নাম বা ফোন নাম্বার এন্ট্রি করেন তাহলে আপনি সে কত টাকা বাজার করলো, কত পয়েন্ট পেলে, কত পয়েন্ট জমা, কত কি আছে, তার সম্পূর্ণ রেকর্ড আপনি পাবেন। হ্যাঁ, অনেকেই আছে কার্ড করে, আমি তোকে দেখাই, এই দেখেন এটা একটা কার্ড, ঠিক আছে। অনেকে আছে এরকম কার্ড তৈরি করে, এটা একটা কি বলে একটা কাস্টমারকে একটা ফিল দেওয়ার জন্য। সো এটাও আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই, এটাও করা যাবে। তো আমি আপনাকে একটু দেখাই যে কিভাবে করে প্রসেসটা করতে হয় এবং কিভাবে আমাদের প্রসেসটা আছে। এই সফটওয়্যারের মেইন ড্যাশের বোর্ডে দেখবেন আপনি আপনার সেটিংস নামে একটা অপশন আছে। সেটিংস অপশনে গেলেই হাতের ডান পাশে হচ্ছে লেখা আছে do you use customer points. আপনি যদি ইয়েস করতে চান, এটা নো থাকে, ইয়েস করলেই তারপরে চাবে পয়েন্ট আর্নিং রেট, যেমন কত পয়েন্টে কত টাকা হয়। যেমন আপনি এখন সিস্টেম যদি করেন যে কেউ যদি 100 পয়েন্ট ইনকাম করে 100 টাকা, বা 100 পয়েন্ট সমান সমান 10 টাকা, এটা হচ্ছে টোটালি আপনার পলিসির উপরে। দ্বিতীয়ত পয়েন্ট রিডিম রেট, এখন কত পয়েন্ট হইলে সে কত পয়েন্ট রিডিম করবে এবং সেটার রেটটা কত, যেমন 1 পয়েন্ট সমান সমান কয় টাকা, সেটা আপনি নিজের মতো করে আপনার পলিসি অনুযায়ী দিবেন কাস্টমারকে। এরপরে 3 নম্বর যে ফাংশন সেটা হচ্ছে যে কতটুকু কেনাকাটা করলে সে অ্যাকচুয়ালি পয়েন্ট পাবে, কত টাকার কেনাকাটা করলে। এখন একটা কাস্টমার একটা চিপস নিলে তো আপনার পয়েন্ট দিবেন না, তাহলে কি পয়েন্ট দিবেন, কি জমা হবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার পলিসির মেকের উপর ডিপেন্ড করে, আপনি যেভাবে করে সাজাতে চান সেভাবে করে সাজাতে পারবেন। এই সাজানোর উপর শেষ হলে আপনি যখন সেল অপশনে যাবেন, ও সরি সেল অপশনে না, আপনি যখন কাস্টমারে যাবেন, অল কাস্টমার থেকে অ্যাড নিউ কাস্টমার বা কাস্টমার যাবেন, ধরেন অ্যাড নিউ কাস্টমার যখন যাবেন, কাস্টমার যখন অ্যাড করলেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু লিখলেন, কার্ডের ডিটেলস দেখতে পারেন, সে কোন টাইপের ক্লায়েন্ট, ভিআইপি, প্লাটিনাম, প্রিমিয়াম যেটা হোক এগুলো দিলেন। দেওয়ার পরে যখন অল কাস্টমার আপনি দেখবেন, এইখানে একটা অপশন থাকে, এই যে পয়েন্ট কোয়ালিফাইড অর not, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার হাতের উপরে। এখন আপনি র্যান্ডম সবাইকে তো আর পয়েন্ট দিবেন না, যে একটা লোক 6 মাসে একবার আপনার কাছ থেকে কেনাকাটা করে তাকে পয়েন্ট দিবেন, যে রেগুলার কেনাকাটা করে যাকে আকর্ষণ দিতে হবে তাকেই তো আপনি পয়েন্ট দিবেন। সো এইটাও আপনি আপনার নিজের মতো করে সেট করতে পারবেন। এই যে সেট ওয়ালেট পয়েন্ট, আপনি যদি এই কাস্টমারকে দিতে চান, যেমন সোহেল, ধরেন আপনার নাম সোহেল, আমি যদি চাই আপনাকে আমি পেমেন্ট, আমি এই ওয়ালেট পয়েন্ট বা রিডিম পয়েন্ট যেটাই বলি না কেন এটার আওতায় আনবো, তাহলে আমি যদি ইয়েস দেই তাহলে সে এই পয়েন্টের আওতাভুক্ত হবে, যদি না দেই তাহলে সে হবে না। ধরেন আমি দিলাম, সাবমিট দিলাম, এটা হয়ে গেছে। হ্যাঁ, আমি এবার সেলসে চলে যাই। সেলসে যাওয়ার পরে এইখানে ধরেন আমি একটা প্রোডাক্ট সেল করি, ধরেন একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে গিয়ে আমার দেখতে পাচ্ছি 500 টাকা। আমি জাস্ট কাস্টমার সার্চ করলাম। যখন আপনি কার্ড ব্যবহার করবেন তখন আপনি স্ক্যান করতে পারেন বা কোড নাম্বার বা ফোন নাম্বার লিখলে কার্ড এটা চলে আসবে। তো আমি আপাতত কাস্টমারের ফোন নাম্বারটা নাম লিখলাম। এই দেখেন আমার আগের পয়েন্ট আছে 1.75, আমার আগের পয়েন্ট আছে। আমি সিলেক্ট করলাম, করার পর আমাকে দেখাচ্ছে 1 টাকা 97 পয়েন্ট আছে। আমি কি রিডিম করবো, আমি যেখানে চাপ দিই তাহলে আমার ব্যালেন্সটা এই ওয়ালেটে চলে আসবে। তো এতটুকু পয়েন্ট অ্যাড করে লাভ নাই, কি করবো তারপর আমি দেখাই আপনাকে। আমি ধরেন এই যে 1.75 আমি রিডিম দিলাম, দেওয়ার সাথে সাথে আমার এখান থেকে 15 টাকা মাইনাস হয়ে গেছে, দেখছেন আমার এখান থেকে ডিসকাউন্ট হয়ে গেল 15 টাকা। আচ্ছা, এখন আমি যদি ক্যাশ টাকায় প্রোডাক্টটা নিয়ে যাই, এই দেখেন ক্যাশ টাকায় প্রোডাক্টটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এখানে আমার হচ্ছে দেখাচ্ছে হলো পয়েন্টটা কত কি আছে আসার বিষয় দেখাবে আমাকে। আমি একটু বিস্তারিত আপনাকে রিপোর্টটাই একটু দেখাই আমাদের। আচ্ছা, এইখান থেকে আমি যদি কাস্টমারে যাই, আমি যেমন ওই যে কাস্টমারের নাম ছিল মুন নামে, আমি মুন নামে কাস্টমারে গেলাম। এখনও আবার 8 পয়েন্ট যোগ হয়েছে কেনাকাটার কারণে। আমি যদি লেজারে যাই, লেজারে গেলেই দেখতে পাবো তার কতটুকু পয়েন্ট এসে জমা আছে, 1। এবং ওয়ালেট পয়েন্ট রেকর্ড নামে একটা অপশন আছে, কবে কোন ইনভয়েসে সে কতটুকু কি পয়েন্ট পেলো তার একটা রেকর্ড তৈরি হয়ে যায়। দেখেন এই যে, ঠিক আছে, এত ইন এত আউট, এত আছে, এত ব্যালেন্স, সব কিছু। সো আশা করি চলে বুঝতে পারছেন। আর যখনই আপনারা এই কার্ডগুলো বানাবেন আমাদের একটু জানাবেন, আমরা এই কার্ডের জন্য কোডিং বা কিছু কাজ করা লাগে, সেটা ছোট্ট একটা বিষয়, জানালে আমরা করে দিব, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।